নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে আমি আজকে একটা চাপ কাটার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে এসেছি। কোনো ডিলার বা কোনো দোকানে নয় বন্ধুরা, যেখান থেকে ম্যানুফ্যাকচার হয়। আমার প্রত্যেকটা ছাগল খামারি এবং গরু খামারি বন্ধুদের জন্য খুব সুখবর, অত্যন্ত কম দামে, একদম ম্যানুফ্যাকচারিং ইউনিটের যেই দাম, যে যেই দামে ডিলাররা কেনেন তারপর আপনারা কি বিক্রি করেন আর কি, সেই দামে আপনারা খুব ভালো মানের, মানে কল্পনাও করতে পারবেন না এত কম দামে আপনারা চাপ কাটার কিনতে পারবেন। শুধু কিনতে পারবেন তা নয়, নিখরচায় বাড়ি অবধি আপনার পৌঁছে যাবে। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লাগবে। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা একটু ছোট করে আপনার এবং আপনার কোম্পানির পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে শুভ দত্ত, আমি Musa Agro Industry Private Limited company থেকে বলছি।
ওকে,
আমাদের কোম্পানিটা হচ্ছে খড়দাবে, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা খড়দাতে।
খড়দাতে।
হ্যাঁ
ওকে দাদা, আপনার এখানে আমি প্রচুর মানে অঢেল আমি চাপ কাটার দেখছি। আমি এত চাপ কাটারের স্টক আর কোথাও দেখিনি। আপনার কি শুধুই চাপ কাটার হয়?
হ্যাঁ দেখুন, আমাদের কাছে বেসিক্যালি আমাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে চাপ কাটারের ওপর।
হ্যাঁ,
চাপ কাটারে যদি আপনারা আমাদের কাছে আসেন বিভিন্ন রকম ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি শুধু আমার কাছে এসে শুধু কাটিং সাইজ বলবেন যে আমার কাটিং সাইজ এটা লাগবে, সেটা হাফ ইঞ্চি থেকে ছোটো হতে পারে কিংবা দু ইঞ্চির ওপরেও হতে পারে। আপনি শুধু আমাকে সাইজ বলবেন, আমি সেই হিসাবে আপনাকে মেশিন দিয়ে দেবো।
ওকে,
ভেরিয়েন্ট টাইপ অফ মেশিন আছে, চার পাঁচটা কোয়ালিটি আছে। আপনারা আসুন, এসে ফিল্ড ভিজিট করুন, আপনারা দেখুন।
দেখতেই পাচ্ছি প্রচুর। আচ্ছা দাদা, এখানটায় সামনে একটা দেখছি বাংলা স্টাইলের চাপ কাটার।
হ্যাঁ, বাংলা স্টাইলের।
আপনার কি বেশিরভাগই বাংলা স্টাইল নাকি?
হ্যাঁ, আমাদের যা আছে সব ইন্ডিয়ান মাল আছে, যেগুলো বাংলা স্টাইলে বলা হয়, বড় রোলার দেওয়া। এগুলো আমাদের সব গভর্নমেন্ট টেস্টেড করা মেশিন, তো কোনো সমস্যার কিছু হবে না।
ওকে, আচ্ছা দাদা, আপনারা তো এখানে তৈরি করছেন, যে কোনো মেকানিক মনে করলে তৈরি করতেই পারে, আপনার কি সার্টিফিকেশান আছে?
হ্যাঁ, করতেই পারে। সার্টিফিকেশান আমাদের অবশ্যই আছে, আমাদের West Bengal গভর্নমেন্টের সার্টিফিকেশান আছে, যেটার উপর আমরা মাটির কথা পোর্টালে কাজ করে থাকি।
আচ্ছা, মাটির কথাতেও আপনারা রেজিস্টার্ড, বাহ।
মাটির কথাতে আমরা কাজ করে থাকি।
আপনারা যদি, আমি এটা শুধু আমার মুখের কথা না, আপনি যদি মাটির কথা পোর্টালে যান, গভর্নমেন্টের পোর্টাল, সেখানে গেলেও আমাদের Musa Agro industry private limited নাম দেখতে পাবেন।
ওকে, তো যে সকল বন্ধুরা মাটির কথা সম্পর্কে জানেন না, এটা কিন্তু রাজ্য সরকারের একটা পোর্টাল, যেখানে কিন্তু কৃষকেরা বিভিন্ন রকম সুবিধা উপলব্ধ করতে পারেন।
সে
এই ধরনের মেশিন কিনলে সেক্ষেত্রেও কিছু সুবিধা সরকার থেকে দেওয়া হয়ে থাকে।
অবশ্যই একদম।
আচ্ছা দাদা, মাটির কথা যেহেতু একটু উঠলো, মাটির কথা থেকে কীভাবে আপনার মেশিন নিয়ে কোনো কৃষক উপকৃত হতে পারেন?
দেখুন, মাটির কথা তো বছরে দুবার করে কাজ হয়, সেক্ষেত্রে যে ডিলার, যে কাস্টমার যে মাল নেবে, সে যে নিয়ারেস্ট তার ডিলার থাকবে সেই ডিলারের কাছে যেতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তারপর সেটা ফর্মটা অ্যাপ্লাই করার পর সে কিনা মেশিন পাবে।
হ্যাঁ,
সে ডাইরেক্ট আমাদের থেকে মেশিন পাবে না, সে আমার ডিলারের তরফ থেকে মেশিন পাবে।
আচ্ছা
আর তাছাড়া যদি আপনাদের মেশিন নিতে হয় তাহলে আপনি আমাদের কাছে আসুন, আমাদের ফিল্ড ভিজিট করুন, মেশিন পছন্দ করুন।
আচ্ছা
আসলে পরে মেশিন নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনি আসুন, দেখুন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, যদি পছন্দ না হয় তাহলে না নেবেন।
আচ্ছা দাদা, এই ধরনের একটা মেশিন, এই যে বাংলা স্টাইলে দু ব্লেজের মেশিন, এরকম দু ব্লেজের মেশিনের কীরকম দাম হতে পারে?
হুম, দু ব্লেডের মেশিন। দেখুন, দাম তো অনেক রকমের রয়েছে, এটা হচ্ছে কোয়ালিটির ওপরে।
হুম,
আমি আপনাকে যেটা দেখাচ্ছি এইটা আমি আপনাদের জন্য, শুধু আপনার চ্যানেলের দর্শকদের জন্য আমরা একটা অফার বার করেছি, যেটা হচ্ছে উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকার মধ্যে আমি আপনাকে জিএসটি দিয়ে দেবো, including G S T, including transport.
বাহ,
সাথে আমি আপনাকে কী কী দেবো, এখানে আমি আপনাকে দু ব্লেডের মেশিন দেবো, সাথে তার সাথে থাকছে দুটো পূজারি ব্লেড, যেটা হচ্ছে চাপ কাটারের number one quality, top quality blade বলা হয়,
আচ্ছা দারুণ বন্ধুরা, এর কোয়ালিটি কিন্তু একদম দুর্দান্ত।
এটা টপ কোয়ালিটি ব্লেড থাকবে।
হুম হুম, খুব ভালো।
সাথে থাকবে আমাদের নিচে চারটে চাকা থাকবে, যেটা আপনার হুইল চাকা সিস্টেম থাকবে।
চাকা সিস্টেম। আচ্ছা, এখানে চাকা থাকবে তাই তো?
আপনি সাইড দেখতে পারেন যে এখানে, এখানে দেখুন, সাইড দেখুন, এই যে এরকম টাইপের চাকা লাগানো থাকবে, যাতে কিনা মেশিনটা আপনারা আগে পরে করতে পারেন।
এই যে এরকম চাকা লাগানো থাকবে তাই তো?
তাছাড়া যেটা আমরা মোটরটা দেবো সেই মোটরটা থাকবে দু এইচপির, এক বছরের গ্যারান্টি দিয়ে।
ওকে, টু এইচপি, এক বছর গ্যারান্টি।
এক বছরের মধ্যে এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আপনি মোটর নিয়ে আসুন, আমার এখান থেকে পাল্টে আবার নতুন মাল নিয়ে যান,
আচ্ছা দাদা, একটুখানি আমি এনশিওর করার জন্য বলছি, গ্যারান্টি না ওয়ারেন্টি?
গ্যারান্টি।
মানে চেঞ্জ হয়ে যাবে?
ওয়ারেন্টি কিছু গল্প নেই, সব গ্যারান্টি। আপনি এখানে মোটর নিয়ে আসুন, মোটর যদি কিছু খারাপই থাকে, ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট থাকে, ধরুন মোটর ঘুরছে না, চলছে না, যদি খারাপ হয়ে গেল এক বছরের মধ্যে আপনি নিয়ে আসুন, আমি আপনাকে পাল্টে নতুন মাল দিয়ে দেবো।
আচ্ছা,
আমি আপনাকে প্রশ্ন করবো না যে আপনি কোথা থেকে মাল নিয়েছেন, কেন নিয়েছেন, এই বৃত্তান্ত বাকিটা।
ও বন্ধুরা,
আপনি আমার থেকে মাল নেবেন, আমি আপনাকে ফুল সার্ভিস দেবো,
একটা দারুণ বিষয় বন্ধুরা, অন্যান্য জায়গায় কিন্তু ওয়ারেন্টি দেওয়া হয় যে আপনার মোটরে কিছু হলো মোটরটা রিপেয়ার করে দেওয়া হবে। তো গ্যারান্টি আর ওয়ারেন্টির ব্যাপারে যারা জানেন না, ওয়ারেন্টি মানে হচ্ছে রিপেয়ারিং হবে, আর গ্যারান্টি মানে হচ্ছে পুরো রিপ্লেস হয়ে যাবে।
রিপ্লেস হয়ে যাবে পুরোটা।
যেদিন আপনি কিনছেন, যদি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি নিয়ে আসেন, আপনি আবার কিন্তু একটা নতুন রিপ্লেসমেন্ট পাবেন, যদি খারাপ হয় অবশ্যই।
যদি খারাপ হয় তো তাহলে, যদি কিন্তু আমাদের খারাপের রেশিও খুবই কম। আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, আমাদের মোটরের মধ্যে থার্মোসিটার লাগানো থাকে, তো সেক্ষেত্রে যদি ওভারলোড হয়ে যায় তো মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, খারাপ না এটা, কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে,
আবার কিছুক্ষণ পর আপনি চালাবেন, মেশিন আপনার চলবে, মোটর চলবে,
সেটা একটা ভালো সাইন, নিজে থেকেই ও ডিটেক্ট করে নিচ্ছে যে লোড বেশি হয়ে যাচ্ছে।
ডিটেক্ট করে নেবে যে হ্যাঁ লোড বসে যাচ্ছে, এটা হচ্ছে বিষয়।
দুর্দান্ত।
তাছাড়া আর একটা বলে রাখি, ধরুন আপনি মেশিন আমাদের থেকে নিলেন, এমন হতে পারে না যেরকম ফার্মাররা যারা যেটা বলে যে আমি দাদা মেশিন নিলাম, যদি স্পেয়ার পার্টস আমার ভেঙে যায় কিংবা কিছু একটা হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কী হবে?
হুম
আমাদের এখানে সার্ভিসের ছেলে রয়েছে, আপনি আমাকে ফোন করবেন, মেশিন যদি আমাদের থেকে নিয়ে থাকেন আপনি আমাকে ফোন করবেন, আমাদের এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে ফোন যাবে। আপনার যেই চার্জেস যদি লাগে তো সেক্ষেত্রে আপনাকে ফোনেই বলে দেওয়া হবে, ওভার the call আপনাকেও হেল্প করে দেওয়া হবে।
হুম
যদিও না হয় তাহলে আমাদের এখান থেকে লোক যাবে, যেটা মিনিমাম যেটা চার্জেস আছে সেটা আপনি দিতে হবে, সেটা সেখানে গিয়ে আপনার সারিয়ে দিয়ে চলে আসবে।
আচ্ছা,
আর তাছাড়া যে স্পেয়ার পার্টস, স্পেয়ার পার্টসও আমি আপনাকে বলে রাখি, এই মেশিনের একটা নাট বোল্ট থেকে শুরু করে যে কোনো রকমের স্পেয়ার পার্টস সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারণ যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, আমাদের কাছে সবটা রয়েছে।
মানে বন্ধুরা সবথেকে বড় কথা, আপনি কোনো দোকান থেকে নিলেন লোকালে কোথাও থেকে, সেক্ষেত্রে কিন্তু স্পেয়ার পার্টসের একটা ভয় থেকেই যায় যে আমার মেশিনের কোনো একটা পার্ট খারাপ হলো, ওটা আমি কোথায় পাবো, পাবো কি পাবো না। কিন্তু দাদারা নিজেরাই ম্যানুফ্যাকচার করেন, খুব স্বাভাবিক ওনাদের কাছে প্রত্যেকটা স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
প্রতিটা স্পেয়ার পার্টস আপনি পেয়ে যাবেন। আমি আপনাকে বলবো স্পেয়ার পার্টসগুলো আপনি একবার ঘুরিয়ে দেখাবেন, আমি আপনাকে স্টকটা দেখাবো, সব জিনিস আপনাকে দেখাবো,
ওকে, অবশ্যই। দাদা একটু কি এই মেশিনটার একটু ডেমো দেখা যাবে?
অবশ্যই দেখানো যাবে।
বন্ধুরা দুর্দান্ত কিন্তু এর পারফরমেন্স।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি আপনাকে যদি কাটিং সাইজ দেখুন, কাটিং সাইজ কিন্তু সব কটা পুরো সেম আছে, একদম গরু খাওয়ার জন্য একদম পারফেক্ট রয়েছে এটা।
গরু ছাগল উভয়ের জন্যই কিন্তু আদর্শ। গরুতে
আপনি শুধু আমার কাছে আসুন, শুধু কাটিং সাইজ বলুন, আমি আপনাকে সেই হিসাবে মেশিন বানিয়ে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা অসাধারণ কিন্তু সব একদম সেম সাইজের কাটিং হয়েছে আর খুব ভালো কাটিং হয়েছে। যদি যে কোনো বন্ধুর প্রয়োজন হয়, এছাড়া দাদা যেটা বললেন spare parts, spare পার্টসের দেখুন এখানটায় কত স্পেয়ার পার্টস লাগবে।
spare parts, স্পেয়ার পার্টস দেখুন আমাদের কাছে সব রয়েছে, এই মেশিনের যত পার্টস লাগে সব পার্টস আপনি পেয়ে যাবেন।
দেখুন প্রত্যেকটা পার্টস আপনারা পাবেন, নাটবল থেকে ছোটো ছোটো থেকে শুরু করে বড় পার্টস যা যা আপনার লাগবে। আর এছাড়া তো দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, দেখুন বেল্ট থেকে শুরু করে সবই রয়েছে সব, ঠিক আছে। তো বন্ধুরা স্পেয়ার পার্টসের কোনো অভাব নেই দাদা এখানটায়।
আপনি দেখে নিন এদিকে আমাদের কীরকম কোয়ান্টিটিতে আমাদের সব রয়েছে মালপত্র।
কত মানে মানে এখনও মানে ম্যানুফ্যাকচারিং হবে এগুলো সব।
হ্যাঁ, এইগুলো দেখুন, এগুলো সব আমাদের কারখানা থেকে রেডি হচ্ছে, রেডি হয়ে এখানে শুধু স্টক হচ্ছে। এটা শুধু যেটা আমি আপনাকে দেখছি শুধু স্টক পয়েন্ট, আমার মাল এখানে শুধু স্টকেজ হচ্ছে। মাল যখন আমাদের ডিলার ডিস্ট্রিবিউটারের কাছে যায় কিংবা কাস্টমার কাছে যায়, এখান থেকে মাল আবার অ্যাসেম্বল করে রেডি করে, যেটা রং যদি লাগে তো সেটা আবার রং করে আবার পাঠিয়ে দেওয়া হয়।
বাহ।
আপনি এখানে আসুন, আমি আপনাকে কোয়ান্টিটি সব দেখিয়ে দিই।
আর এখানে এগুলো সেই চাকা দাদা না?
সেই চাকাগুলো, এগুলো আমার ডিলারের মাল যাচ্ছে, তো সেক্ষেত্রে চাকাগুলো প্যাকিং হচ্ছে।
দারুণ বন্ধুরা, দারুণ। আর এখানটায় দেখুন এখানে ঝালাইয়ের কাজ হচ্ছে, পুরো ফুল দামে কিন্তু ম্যানুফ্যাকচারিং চালু দাদার এখানটায়।
আপনি আসুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোয়ান্টিটি।
হ্যাঁ, আর এখানে দাদা এগুলো স্ট্যান্ডগুলো,
হ্যাঁ, এখানে সব মেশিন এগুলো সব রেডি করা রয়েছে। এখানে দেখুন, এগুলো যদি দাঁড় করিয়ে রাখি দেখতে অনেকটা কোয়ান্টিটি লাগবে, কিন্তু আমার এত জায়গার আমার দেওয়া সম্ভব না।
হ্যাঁ
তো এগুলো একটার উপর একটা একটা করে এখানে যা আছে আমার কম বেশি এখানে দু তিন আট দু তিন হাজার পিস মাল আছে, মেশিন আছে।
আপনার এতেই যা লাগছে প্রচুর কোয়ান্টিটি লাগছে। আচ্ছা দাদা এগুলো কি সেই কভারওয়ালা যেই?
এগুলো কভারওয়ালা মেশিন, এগুলো সব সেই হিসাবে আমাদের এখানে রাখা রয়েছে স্টক করে।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যারা সেফটি মডেলের বাংলা ইয়ে মেশিনগুলো চান তারা কিন্তু এখানে অবশ্যই।
আমি আপনাকে সব মেশিন দেখিয়ে দেবো, অসুবিধা কিছু নেই।
ওকে দাদা, এই সেফটি কভারওয়ালা মেশিন আছে এখানটায়?
আমি আপনাকে মেশিন দেখিয়ে দেবো, বাইরে রাখা রয়েছে, আমি আপনাকে দেখিয়ে দেবো।
ওকে দাদা, একটুখানি দেখি। আচ্ছা দাদা, একটু আর একটু জানতে চাইবো, যেমন ওই মেশিনটা আপনি বললেন উনিশ হাজার টাকা দাম, তাই তো?
হ্যাঁ
তাহলে এরপর ট্রান্সপোর্টটা কীভাবে হবে?
দেখুন, কেউ যদি আমার কাছে, আমি আপনাকে পুরো প্রসেসটা বলে দিচ্ছি, আমি আপনাকে বেশি ভিডিও লেন্দি করবো না।
হ্যাঁ,
কাস্টমার আমাকে ফোন করবে, সে শুধু আমাকে কাটিং সাইজটা বলবে যে দাদা আমার কাটিং সাইজ এতটা লাগবে।
ওকে,
আমি কাটিং সাইজটা শুনলাম, আমি আপনার তাকে মেশিনে কিছু সাজেশান দিলাম, সে আমি কিছু ছবি পাঠালাম, ভিডিও পাঠালাম, কিংবা সে আমার কাছে আসতে পারে, সে আমাকে পেমেন্ট করলো, সেটা আমার সবসময় কারেন্ট অ্যাকাউন্টে সে পেমেন্ট করবে।
হুম হুম
কারেন্ট অ্যাকাউন্ট পেমেন্ট করলো, তারপর আমি ট্রান্সপোর্টেশন করবো। ট্রান্সপোর্টেশন আমার এখানে দু তরফের হতে পারে, একটা হচ্ছে আমার ভিআরএল লজিস্টিক, টিসিআই বা আদার্স যেই ট্রান্সপোর্টগুলো আছে, তাছাড়া একটা হতে পারে বড় বাজার ট্রান্সপোর্ট। আমি এখান থেকে বড় বাজার যেসব লরিগুলো আমাদের পুরো পশ্চিমবঙ্গে চলছে, সেই বড় বাজার লরি থেকে আমি আপনার মাল পাঠিয়ে দেবো। আমাদের পুরো চ্যানেলাইজ করা রয়েছে পুরো বড় বাজারে। তো ওয়েস্টবেঙ্গলে এমন কোনো জায়গা হবে না যেখানে আমার মেশিন যাবে না, আমার প্রতিটা জায়গায় মেশিন যাবে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি আপনার থেকে টাকা যেরকম নেবো, আপনার বাড়ি পৌঁছানো অবধি মেশিন, তো সেইটুকুনি দায়িত্ব পুরোটা আমার থাকে। আপনার মেশিন চালু হবে, তারপর গিয়ে আমার দায়িত্ব শেষ হবে।
ওকে, তাহলে এই ট্রান্সপোর্টের কোনো খরচা থাকছে কি উনিশ হাজারের বাইরে এক্সক্লুশন?
সব সব আমি আপনাকে ইনক্লুডিং করে দেবো।
ওকে, উনিশ হাজারের মধ্যে কমপ্লিট প্যাকেজ।
উনিশ হাজার টাকার মধ্যে আমি আপনাকে মেশিন দিচ্ছি, জিএসটি ধরে দেবো, আমি আপনাকে ট্রান্সপোর্টেশন ফ্রি করবো, আর আমি আপনাকে মেশিন সম্বন্ধে যা যা বললাম সবটা আমি আপনাকে দিয়ে দেবো,
ওকে, তাহলে বাড়ি নিয়ে যাওয়ার জন্য কাস্টমারের কোনো খরচ নেই।
কোনো এক্সট্রা খরচা দিতে হবে না।
দারুণ।
সেটা যদি হয় শুধু বড় বাজার ট্রান্সপোর্ট। এবার যদি কেউ বলে যে আমি একটা মেশিন নিয়ে যাবো ডাইরেক্ট গাড়ি করে, তো সেটা পাওয়া পাঠানো সম্ভব না। কারণ ধরুন একজন একটা মানুষ বসে আছে মালদাতে, সে বললো যে আমি একটা মেশিন নিয়ে যাবো, আমার একটা ছোটা হাতি কিংবা অন্য কোনো গাড়ি করে দেওয়া, তো সেটা সম্ভব না। আমি আমি ট্রান্সপোর্টেশন তখনই ফ্রি করতে পারবো যখন আমার বড় বাজার ট্রান্সপোর্ট থেকে যাবে।
ওকে ফাইন। দাদা, আমার সত্যি খুব তৃপ্তি লাগছে আপনার এখানে এসে। এতদিন আমি শুধু ডিলারের ভিডিও করেছি, যেখানে ডিলাররা ম্যানুফ্যাকচারার থেকে নিয়ে যায়, আজকে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং একটা ইউনিটে আছি। তো আচ্ছা দাদা, যদি এরকম হয় কোনো বন্ধু আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, যেগুলো আপনার সেলস টিমের নাম্বার দিলেন তার বাইরে কোনো নাম্বার কি আছে কি?
দেখুন, আপনাদের যেই নাম্বারটা লাগবে সেই নাম্বারটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি আপনাকে বলে রাখছি একটা হেল্পলাইন নাম্বার, যদি কোনো সমস্যা হলো, মেজর কোনো প্রবলেম হলো যেখানে সেলসের ছেলেরা ফোন তুলছে না, কিংবা এটা তো সচরাচর হয় না, যদি হয়ে থাকে তাহলে আমি আপনাকে একটা হেল্পলাইন নাম্বার দিচ্ছি zero double three two five six eight nine three nine six, zero double three two five six eight nine three nine six. এই নাম্বারে আপনি সরাসরি ফোন করুন। আপনি চেষ্টা করেন অফিসিয়াল টাইমে ফোন করার, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আপনার যা সমস্যা আছে আপনার সব করে দেওয়া হবে।
অনেক ধন্যবাদ দাদা, আমাকে অনেক সময় দিলেন, ধন্যবাদ, নমস্কার।
thank you, ধন্যবাদ দাদা।